আষাঢ় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে ও গো আজ তোরা যাস নে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরো ঝর আউশের ক্ষেত জলে ভরো ভর কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও গো আজ তোরা যাস নে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলের আনো গোহালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে দোয়ারে দাঁড়ায় ওগো দেখি। মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কী জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কেডা কিছু বুঝি মাঝিরে খেয়া বন্ধ হয়েছে রে উবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর বেগে জলে পড়ি জল ছল উঠে বাজিরে খেয়া পার বন্ধ হয়েছে আজিরে রে ওগো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরের বাহিরে আকাশে আঁধার বেলা বেশি আর নাহি রে ঝর ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহি রে ও আজ তোরা যাসনে ঘরের বাহিরে নমস্কার